প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ঢাকা কারওয়ান বাজার যে সবজির আড়তটি রয়েছে, আসলে এটি হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা সবজির আড়ত এই কারওয়ান বাজার। সেখান থেকে আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা, এই কারওয়ান বাজারটা পাইকার কয়টার দিকে আসে?
এগারোটার দিয়ে আরম্ভ হয়।
বাজার এগারোটা থেকে আরম্ভ হয়। এটা তো বাংলাদেশের সেরা আড়ত নাকি এই কারওয়ান বাজার? আপনার বাড়ি কি এই এলাকায় না? আপনি কি মাল কেনার জন্য আসছেন নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যুক্ত হয়েছি এখানকার আসলে একজন পাইকারের সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে বাজার প্রায় এগারোটা থেকে চালু হয়। এখানে প্রচণ্ড সবজি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রিয় দর্শক দূরপাল্লার মালবাহী পরিবহন যেগুলো রয়েছে প্রিয় দর্শক, সেই পরিবহন যোগে কিন্তু এই ঢাকা কারওয়ান বাজারে মাল আসে। আমরা এখন জানতে চাইবো যে উনি কোন জায়গা থেকে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নোয়াখালী ভান্ডারি মার্কেট থেকে আইছি।
ভান্ডারি মার্কেট থেকে আসছেন। আপনি কত টাকার ভাড়া নিয়ে আসছেন এখানে?
আমি এখানে পনেরো হাজার টাকা ভাড়া নিয়ে আসছি।
জি, পনেরো হাজার টাকার ভাড়া নিয়ে আসছেন।
পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমাদেরকে একজন চালক জানিয়েছেন তিনি নোয়াখালী ভান্ডারিয়া মার্কেট থেকে ভাড়া নিয়ে কিন্তু এই ঢাকা কারওয়ান বাজার এসেছেন। এই মুহূর্তে ওনার গাড়ি আনলোড হচ্ছে। আমরা আরেকজন চালকের সাথে যুক্ত হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সুমন, নোয়াখালী।
ভাই দেশের বাড়ি কোথায়? নোয়াখালী। এখানে কি নিয়ে আসছেন?
শসা নিয়ে আসছি।
শশা কি আপনি নিজে আবাদ করেন না
না, আমি গাড়ি ভাড়া নিয়ে আসছি।
আপনি গাড়ি ড্রাইভ করেন?
জি, গাড়ি ড্রাইভ করি।
আচ্ছা আচ্ছা, কত টাকার ভাড়া নিয়ে আসছেন?
এখানে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নিয়ে আসছেন। কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, ওই ইয়ার থেকে, মমতাজখালী।
নোয়াখালী মন্তাজখালী থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসলে এভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরা কারওয়ান বাজারের চিত্রটি। এই মুহূর্তে প্রিয় দর্শক কিন্তু মাল আনলোড করছেন লেবাররা। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরপাল্লার মালবাহী যে পরিবহনগুলো আছে সেই পরিবহনগুলো থেকে মাল আনলোড করছেন। তো এই ছিল আমার কাছে ঢাকা কারওয়ান বাজার থেকে সর্বশেষ খবর প্রিয় দর্শক।